মোকাবেলা করছিলেন কিনা? আল্লাহ তাআলা বললেন, নবীজি স্মরণ করুন আপনি সেদিনের কথা, যেদিন আমার খলিল ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছিলাম, আর আমার খলিল প্রত্যেকটা পরীক্ষায় সফলতার সাথে পাশ করেছে, আর আমি তাকে খুশি স্বরূপ জানিয়ে দিলাম, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি ইব্রাহিমকে এই দুনিয়ার উম্মতের জন্য ইমাম বানিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, পয়গম্বর স্মরণ করুন ওই দিনের কথা, যেদিন ইব্রাহিমকে আমি অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম, আগুনের পরীক্ষা নিয়েছিলাম, ইব্রাহিম আগুনের পরীক্ষায় পাশ করলো। ইব্রাহিমকে সন্তান স্ত্রী মরুভূমিতে রেখে আসতে বললাম, এই পরীক্ষায় পাশ করলো। ইব্রাহিমকে আগুনের পরীক্ষা দিলাম, এই পরীক্ষায় পাশ করলো। ইব্রাহিমকে যতগুলো পরীক্ষা আমি নিলাম, সবগুলা পরীক্ষা ইব্রাহিম সফলতার সাথে পাশ করেছে। আর আমি তাকে জানিয়ে দিয়েছি, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, ও ইব্রাহিম তোমাকে আমি গোটা জাতির জন্য ইমাম বানিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। আমাদের জাতির পিতার নাম কি? কথা বলে না। অল্প কয়েকজন লোক ঠিক আছে, কিন্তু যদি আওয়াজ দেন ইনশাআল্লাহ অনেক শোনাবে। আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া পৃথিবীতে মানুষ অন্য কাউকে জাতির পিতা মানতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? একটা মানুষকে সম্মান দিতে দিতে এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালামের জাতির পিতার মধ্যে তাকে ভাগ বসানো হয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া পৃথিবীর মানুষ কাউকে জাতির পিতা মানতে পারে না। যার এক বিন্দু ঈমান আছে, যার পরিমাণ ঈমান আছে, এই ব্যক্তি ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া দুনিয়ার কোনো মানুষকে জাতির পিতা মানতে পারে না।